তোমরা কি জানতে চাও তোমাদের উপরে তোমাদের রব সন্তুষ্ট আছে কিনা, তোমাদের রব তোমার উপর খুশি আছে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর খুশি আছেন কিনা, এটি কি তোমরা জানতে চাও? সাহাবায়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই জানতে চাই আমাদের প্রভু আমাদের কাছে, আমাদের নিকটে খুশি আছেন কিনা, এটি আমরা অবশ্যই জানতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদ, সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তোমাদের পিতামাতা যদি তোমাদের উপর সন্তুষ্ট থাকে তাহলে তোমরা নিঃসন্দেহে থাকো তোমাদের রব তোমাদের উপর সন্তুষ্ট আছে। সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ, তোমাদের পিতামাতা যদি তোমাদের উপর অসন্তুষ্ট থাকে, তোমাদের পিতামাতা যদি তোমাদের উপর মনক্ষুণ্ণ থাকে, তাহলে তোমরা নিঃসন্দেহে জেনে রাখো তোমাদের রব তোমাদের উপর মনক্ষুণ্ণ আছে, তোমাদের রব তোমাদের উপর অসন্তুষ্ট আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে পিতামাতার মনে আঘাত দেওয়া যাবে? পিতামাতাকে কখনো অসন্তুষ্ট করা যাবে? যাবে?